কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে দাউ দাউ করে জ্বলতে থাকে দুপুরের দিকে আগুন। আগুন লাগার সাথে সাথে চারিদিকে ছড়িয়ে পড়ে দ্রুত। এতে প্রায় এক হাজারেরও বেশি ঘর পুড়ে যায়। এই সময় ঘর থেকে বের হতে না পেরে এক বৃদ্ধ ও এক শিশুর মৃত্যু হয়েছে। বৃদ্ধর পরিচয় জানা গেলেও শিশুটির পরিচয় এখনো পর্যন্তই জানা যায়নি। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ও রোহিঙ্গারা একসাথে কাজ করে প্রায় দুই ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। পুড়ে যাওয়া ঘর থেকে কেউ কিছুই বের করতে পারেনি। ঘরে থাকা সমস্ত জিনিসপত্র পুড়ে যায়। ফায়ার সার্ভিস কর্মকর্তারা বলেন, আগুন লাগার সাথে সাথে চারটি ইউনিট কাজ শুরু করে। পরে দুই ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এক শিশুসহ এক বৃদ্ধ নিহত হয়েছে। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা কিন্তু নিশ্চিত করে বলতে পারেনি। তদন্ত সাপেক্ষে পরবর্তী তদন্ত করে জানানো হবে বলে জানান ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। তবে দুপুরের দিকে যখন আগুনের সূত্রপাত, তখন চারদিকে দাউ দাউ করে শুধু জ্বলছে আগুন। আগুনের সামনে কেউ এগিয়ে যেতে পারেনি। ফায়ার সার্ভিস আসার পরেই সবাই একসাথে কাজ করে প্রায় দুই ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। দুপুরের পরে আগুন লাগার সাথে সাথে এভাবে চলতে থাকে রোহিঙ্গা ক্যাম্পের ঘরগুলা। পরে ফায়ার সার্ভিস খবর দেওয়া হলে তাদের সাথে রোহিঙ্গারা যোগ দেয়। প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এক শিশুসহ দুইজনের মৃত্যু হয়েছে। ঘরে থাকা জিনিসপত্র কেউ বের করতে পারেনি, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। প্রায় এক হাজার কেঁচা ঘর পুড়ে গেছে বলে জানান ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। তবে কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো পর্যন্ত নিশ্চিত করে বলতে পারেনি।